মা শোনো, আমরা একটু বাইরে যাচ্ছি।
বাবা, আমার কিছু টাকা লাগতো, ওষুধ কিনবো আর চশমা নিব।
তোমার কিছু টাকা লাগতো মানে? যাচ্ছি একটা ভালো কাজে, এখন তুমি বলছো তোমার টাকা লাগবে। আচ্ছা তোমার কি কোনো সময় জ্ঞান নেই? কোন সময় কোন কথাটা বলবে সেটা কি তুমি জানো না? দেখছো একটা বাইরে যাচ্ছি আমরা, একটা ফাংশনে যাচ্ছি, আর এখন তুমি বলছো তোমার টাকা লাগবে। আচ্ছা মা, তোমার তো বয়স হয়েছে তাই না? এই বয়সে একটু টুকটাক সমস্যা হবে, শারীরিক সমস্যা হবে, তাই বলে কি তোমার প্রতিদিন প্রতিদিন ওষুধ লাগবে, টাকা লাগবে? আর আমি কি তোমার জন্য টাকা নিয়ে বসে আছি? আচ্ছা মা বলো তো, আমি কত টাকা ইনকাম করি তুমি কি তা জানো? এমন এমন সময় তুমি এমন এমন কথা বলো না, যাচ্ছি একটা কাজে, পুরো মুডটাই তুমি নষ্ট করে দিলে। ধরো চলো।
তুমি এটা কি টাকা দিলে মাকে? এটা দিয়ে ওষুধ পাবে না চশমা পাবে? মানি ব্যাগটা দাও আমাকে।
কেন?
মানি ব্যাগটা আমাকে দাও।
তুমিও যত সব আদিক্ষেতা।
মা, এখানে 3000 টাকা আছে, এগুলো রাখো, ওষুধ নিবেন আর হচ্ছে চশমাটা নিয়ে নেবেন। ধরো, আর যদি কিছু টাকা লাগে আমাকে বলবেন, ঠিক আছে? আমি তো আপনার মেয়ের মতো না, আমাকে আপনি মেয়ে ভাবতে পারেন না। ও তো আপনার ছেলে হওয়ার যোগ্যতাই রাখে না। যদি ছেলে হতো আপনার সাথে এমন করতো? সামান্য কিছু টাকার জন্য আপনার সাথে এরকম করতো না। আর তুমিও মাকে কি ওষুধের জন্য মানুষ 100 টাকা দেয়? 100 টাকা দিয়ে কি হয়? তার সাথে মা চশমাও কিনবে। আরে যে মা তোমাকে গর্ভে লালন পালন করেছে, আর তুমি তার সাথে এভাবে কথা বলছো? আর এভাবে কথা বলতে তোমার বুক একটুও কাঁপে না? কই আমাকে যে দামি দামি শাড়ি কিনে দাও, বাইরে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও, খাওয়া দাওয়া করাও, তখন তোমার টাকা নষ্ট হয় না? আমার পিছনে টাকা নষ্ট করতে তোমার সমস্যা হয় না? আর মাকে ওষুধের টাকা দিতে বললে তোমার টাকা শেষ হয়ে যায়, টাকা থাকে না। আরে কি বলছো, বয়স্ক হয়ে গেছে তাই না? এই বয়স্ক মানুষটা যখন থাকবে না তখন তুমি বুঝবে মানুষ দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে পারে না। আর মা যখন থাকবে না তখন তুমি বুঝবে মা কি জিনিস। মা আছে তো এখন বুঝতে পারছো না। আরে আমার তো মা নেই, আমি বুঝি মা না থাকাটা কত কষ্টের। মা না থাকলে বুঝবে মায়ের অভাবটা কি। আর তুমি মাকে অপমান করার সময় তোমার লজ্জা করছে না? আরে কোথায় তুমি অফিস থেকে এসে মার সাথে দুটো কথা বলবে তা না, এসে মার সাথে উল্টোপাল্টা কথা বলো। আর মা সারাদিন বসে থাকে কখন তোমার সাথে দুটো কথা বলবে। তুমিও যদি মার সাথে একটু ভালো ব্যবহার করো, মানুষ থেকেও তুমি ভালো ব্যবহার পাবে। আরে মার সাথে যদি তুমি ভালো ব্যবহার করো, তোমার সন্তান থেকেও তুমি ভালো ব্যবহার আশা করতে পারবে। আরে তুমি নিজের মাকে সহ্য করতে পারছো না, একজন ছেলে হয়ে কিভাবে মার সাথে এভাবে কথা বলতে পারো? আরে তুমি কি বলো কয়দিন পর পর মা তো মরে যাবে, বয়স হয়েছে তাই না? এ কথা বলতে তোমার একটু লজ্জা হয় না? আমার লজ্জা করছে যে তোমার মতো একটা ছেলেকে আমি বিয়ে করেছি, যার কিনা কোনো বিবেকই নেই, মার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই জানে না, মাকে কিভাবে সম্মান করতে হয় সে শিক্ষাটাও তোমার নেই। আরে তোমার কি মনে আছে সে বাসর রাতের কথা? সে 4 মিনিটের কথা আমি এখনো ভুলিনি। তুমি বলেছিলে আমি এই ঘরের সদস্য হয়ে এসেছি যাতে তোমার মার দেখাশোনা করতে পারি, তোমার মাকে ভালোবাসি। তুমি তোমার মাকে খুবই ভালোবাসো, তোমার বাবা মারা যাওয়ার পরে তোমার মা তোমাকে অনেক কষ্ট করে বড় করেছে। আমি যেন তোমার মাকে কখনোই কষ্ট না দিই, আর সেই মাকে তুমি অবহেলা করছো আজকে। আরে তোমার মা সেলাই মেশিন চালিয়ে তোমাকে এত বড় করেছে। তোমার মা একটা শাড়িতে 14টি তালি লাগিয়ে এক শাড়ি পরেছে। টাকাগুলো কার পিছনে ঢেলেছে? তোমার পিছনে ঢেলেছিল, আর কারো পিছনে ঢালেনি। আর তুমি সেই মাকে অবজ্ঞা করছো, তোমাকে একটু লজ্জা করছে না? শত কষ্টের মধ্যেও তোমাকে খাবার দাবার খাইয়ে বড় করেছে, নিজে না খেয়ে তোমাকে খাইয়েছে, আর তুমি সেই মাকে অবজ্ঞা করছো। তোমার যখন অসুখ হয়েছে, তোমার মা নিজে রাত জেগে তোমার সেবা করে তোমাকে ওষুধ খাইয়ে ভালো করেছে। আজকে তুমি সেই মাকে ওষুধের জন্য টাকা দিচ্ছ 100 টাকা। প্রত্যেকটা বাবা মাই তার ছেলে মেয়েকে খুবই ভালোবাসে। আর আমি যেহেতু এই সংসারে এসেছি, আমি অবশ্যই এই সংসারকে সামলে রাখবো, তোমার মাকে দেখে শুনে রাখবো। আমার তো মা নেই, মা হারানো কষ্টটা আমি বুঝি। আর তোমার মাকে আমি কখনো শাশুড়ি মনে করব না, নিজের মাই মনে করব। মা, আপনি কিছু মনে করবেন না, আপনার ছেলের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি।
তুমি কেন ক্ষমা চাচ্ছ? মা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও মা। আমি আর এরকম কখনো করবো না। আসলে আমি বুঝতে পারিনি, ও আজকে আমার চোখ খুলে দিয়েছে। আমি টাকার মোহে সবকিছু হারিয়ে ফেলেছি, আমি দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে গিয়েছিলাম। আজকেও আমার চোখ খুলে দিয়েছে। আজকে আমি বুঝেছি মা কি জিনিস। আমি এতদিন আসলে সেটা বুঝতে পারিনি। তুমি আমাকে ক্ষমা করে দিও মা, আমার আর কখনো এরকম ভুল হবে না। মা, তোমার যখন যা দরকার হবে তুমি শুধু একটিবার আমাকে বলবে, তোমার ওষুধ চশমা সব আমি এনে দিব, তোমাকে কোথাও যেতে হবে না, বুঝেছো? তোমার যখন যা লাগবে তুমি আমাকে বলবে মা, আমার আর এরকম ভুল হবে না, আমাকে ক্ষমা করে দিও মা।
বৌমা, আমি অনেক ভাগ্যবতী, আমি তোমার মতন একজন বউ পেয়েছি। মারে, তোমার ভিতরে এই মাতৃভক্তি দেখে আজকে আমি মুগ্ধ। এরকম বৌমা কজনের ভাগ্যে জোটে। আমি অনেক দোয়া করি মা, মন থেকে দোয়া করি তুমি অনেক সুখী হও, হাজার বছর বেঁচে থাকো। আমাদের এই সমাজে বউয়ের জন্য সংসার ভাঙে। আমি দোয়া করি তোমার মতন বউ যেন বাংলার প্রতিটি ঘরে ঘরে থাকে, যে কিনা নিজের শ্বশুরবাড়িকে নিজের সংসার মনে করে সামলাতে পারবে, নিজের শাশুড়িকে নিজের মা মনে করতে পারবে। আল্লাহ তোমার হায়াত দারাজ করুক মা। আমি দোয়া করি মা, তুমি সুখে হও। বাবা কোথায় যেন যাচ্ছিলি, যা, ঘরে টুকটাক কাজ যা আছে আমি সেরে নেব।